প্রিয় ইমানদার মা বোন, দূর থেকে কোরআনের আয়াতটি 11 বার শুধুমাত্র পড়ুন, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আপনার স্বামী দূর প্রবাসে থাকে, আপনার স্বামী দূরে থাকে, বিদেশে প্রবাসে থাকে, আপনার ভরণ পোষণ দেয় না, সন্তানের খোঁজ খবর নেয় না, অন্য নারীদের প্রতি আসক্ত হয়ে আছে, আপনার সন্তানটি অবাধ্য হয়ে গেছে, খারাপ ছেলেদের সাথে মিশে গেছে, আপনি সন্তানের দিকে তাকিয়ে অথবা দূর থেকে 11 বার শুধুমাত্র পড়ুন, সন্তান আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথায় উঠবে বসবে। আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, পরিবারের খরচ দেয় না, অন্য নারীর প্রতি আসক্ত আছে, দূর থেকে কোরআনের আয়াতটি শুধুমাত্র আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে 11 বার পড়ুন, আপনার স্বামী বাধ্য হবে ভালোবাসতে ইনশাআল্লাহ। কোরআনের আমল মিস হতেই পারে না, আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটি করতে পারেন। শুধু তাই নয়, আপনাদের পিছনে শত্রু লেগে আছে, দুশ্মনী লেগে আছে, আপনাদের ক্ষতি করতে চায়, পরিবারের ক্ষতি করতে চায়, দূর থেকে 11 বার পড়ুন, আল্লাহ তাআলা ওই শত্রুকে দমন করে দিবে, আপনার আর ক্ষতি করতে পারবে না। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, যারা যন্ত্রণা করে, শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য এই আমলটি করতে পারেন। শ্বশুর শাশুড়ি আপনাকে স্নেহ করবে, মায়া করবে, আপনার কথার প্রতি সম্মান রাখবে। অবৈধ কোনো কাজে আমল করা যাবে না, জেনা, ব্যভিচার, অবৈধ কাজে, অবৈধ সম্পর্কের জন্য এ কাজ করা যাবে না। এ আমল শুধুমাত্র যাদের বিবাহ হয়েছে, যে সকল মা বোনেরা, ও মা ও বোন যারা বিবাহ করেছেন, যাদের স্বামী আছে, প্রত্যেকে প্রত্যেকের স্বামীর জন্য 11 বার পড়েন এই আয়াতটি। আপনার স্বামী ভালোবাসতে বাধ্য হবে, আল্লাহর কোরআনের ক্ষমতা বলে, আল্লাহর ক্ষমতা বলে। আপনার স্বামী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনার পরিবারকে ছাড়া কিছুই বুঝবে না। আপনার স্বামী জুয়া খেলে, আপনাকে মারধর করে, আপনার স্বামী আপনার কথার কেয়ার করে না, বাহিরে বাহিরে সময় কাটায়। এই আয়াতটি পড়েই দেখুন ইনশাআল্লাহ ফলাফল পাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমলটি বলার আগে আপনাদের সামনে আমি স্বামী স্ত্রীর মর্যাদা সম্পর্কে কয়েকটি কথা বলে তারপর আমি আমলটি বলবো, ধৈর্য সহকারে শুনতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, সবার আগে একটি কথা বলতে চাই, আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস রাখুন। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন আল কারীম অত্যন্ত সুন্দর করে, অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলছেন, বান্দারে সব বিষয় কোরআনের মধ্যে আছে। যে কোনো সমস্যার জন্য, যে কোনো বিপদের মধ্যে তোমরা পড়ে যাবে, কোরআনের কাছে আসো, কোরআন তোমাদেরকে পথ বাতায়া দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে ডাকলে বিফলে যায় না, এ আমল করলে বিফলে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে আমি আল্লাহ, আমি রব সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি তাদেরকে বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আল্লাহু আকবার। আল্লাহর কাছে সাহায্য চাইতে, আল্লাহর কাছে কিছু চাইতে দেরি, কিন্তু আল্লাহ সাহায্য পাঠাতে দেরি করবেন না। আল্লাহর সাহায্য অতি নিকটেই আছে। কোরআনে আল্লাহ পাক বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটেই আছে। প্রিয় দিনী ভাই ও বোন, স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা হালাল বৈধ সম্পর্ক। এই সম্পর্কের শুরু হয়েছে হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লাম থেকে। যখন আদম আলাইহিস ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে ছিলেন, আদম আলাইহিস ওয়াসাল্লামের বাম পাজরের বাঁকা হাড় থেকে হযরতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক। ওই জান্নাতের মধ্যে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। বিবাহ যিনি পড়ালেন তিনি হলেন আমাদের আল্লাহ। এটা একটা পবিত্র বন্ধন, জান্নাতি বন্ধন। স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে মধুর মোহাব্বতের ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক যদি মোহাব্বতের হয়, ভালোবাসার বন্ধন হয়, মজবুত হয়, স্বামী স্ত্রী যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনের সময় কাটাবে, নেক নজরে তাকাবে, ভালোবাসার নজরে তাকাবে, ভালোবাসার মুহূর্তে সময় কাটাবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা মুহূর্তের জন্য অগণিত অফুরন্ত রহমত নাজিল করবেন ওই স্বামী স্ত্রীর উপর। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে অসংখ্য অগণিত নেকি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে আমি আমার স্বামী, যারা স্বামী আছেন, পুরুষ আছেন, আমি প্রত্যেকটা স্বামীকে রাসূলুল্লাহর একটা হাদিস শোনাতে চাই স্ত্রীদের সম্পর্কে।
আমরা তো পুরুষ, আমরা টাকা ইনকাম করি, পরিবারের জন্য খরচ করি, সারাদিন বাহিরে পরিশ্রম করি, আমাদের স্ত্রীদের জন্য খরচ করি, সন্তানদের জন্য খরচ করি, মা বাবার জন্য খরচ করি, ভাই বোনদের জন্য খরচ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও স্বামীরা শুনে নাও, তোমাদের স্ত্রী পরিবারের জন্য যেই টাকা তোমরা খরচ করবে এটা খরচের মধ্যেই সীমাবদ্ধ নয়। প্রত্যেকটা টাকা যে তুমি খরচ করবা, প্রত্যেকটা জামা কাপড় বাজার সদাই যাই হোক না কেন, প্রত্যেকটা টাকার বিনিময়ে আল্লাহ পাক আমলনামার মধ্যে নেকি দিয়ে দিবেন সাদাকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, স্বামী স্ত্রী যতক্ষণ পর্যন্ত ভালোবাসার মুহূর্তে থাকে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আল্লাহ খুশি থাকেন, আর তাদের জন্য আল্লাহ রহমত পাঠান। আর যখন স্বামী স্ত্রী যখন ঝগড়া ফাসাদে লিপ্ত থাকে, মারামারি করে গালমন্দ করে একজন আরেকজনকে বকা দেয়, দেখতে পারে না, সংসারে অশান্তির আগুন জ্বালাই রাখে স্বামী আর স্ত্রী। যদি ভালোবাসার যদি সম্পর্ক না থাকে, ঝগড়া ফাসাদ লেগে থাকে, শয়তান খুশি হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কতটা মোহাব্বত করতেন, ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন স্ত্রীকে তিনি গালমন্দ করতেন না, কষ্ট দিতেন না। নবীজির তো একাধিক স্ত্রী ছিলেন। একদিন কয়েকজন স্ত্রী বসা আছেন, একজন স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইখানে আপনি কোন স্ত্রীকে সবচেয়ে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন? আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ রাতে গোপনে গোপনে যে স্ত্রীকে আমি খেজুর দিয়ে আসব, তোমরা মনে করবে ওই স্ত্রীকেই বেশি মহাব্বত করি। বিকেল পেরিয়ে সন্ধ্যা আসলো, আল্লাহর নবী খেজুর নিয়ে প্রত্যেকটা প্রত্যেকটা স্ত্রীর কাছে গেলেন আর খেজুর দিয়ে আসলেন আর বললেন, আমি তোমাকে ভালোবাসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ আদর্শ কেমন ছিল? স্বামীরা, আপনার স্ত্রীদের মনে কষ্ট দিবেন না। স্ত্রীর সাক্ষীটা আল্লাহর কাছে খুব বেশি দামি। একজন স্ত্রী যদি বলে আমার স্বামীটা ভালো, আমার স্বামীটা নেককার, আমার স্বামী আমার খরচ বহন করে, ভালোবাসে, পরিবারের প্রতি টান আছে, ওই স্ত্রী যদি বলে আমার স্বামীটা খুব ভালো মানুষ, আমার স্বামীটা ভালো স্বামী, আল্লাহ বলেন ফিরিস্তারা তোমরা সাক্ষী থাকো, এই স্ত্রী স্বামীর সম্পর্কে ভালো সাক্ষী দেওয়ার কারণে স্বামীর সব অপরাধ ক্ষমা করে জান্নাতের মেহমান বানায়া দিলাম। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই ও বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনুন। আবার স্ত্রীরা স্বামীদের প্রতিও মহব্বত ভালোবাসা রাখতে হবে, শ্রদ্ধা রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ স্ত্রীরা শুনে নাও, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো, প্রত্যেকটা স্ত্রীকে বলা হতো তোমাদের স্বামীকে সেজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া যায় না। কতটা মর্যাদার কথা বুঝিয়েছেন। প্রিয় মা বোনেরা আমার, আপনার স্বামী আপনাকে কষ্ট দেয়, পরিবারের খরচ দেয় না, অন্য নারীর প্রতি আসক্ত আছে। আপনার স্বামী যদি কাছে থাকে, বাড়িতে যদি থাকে, তাহলে স্বামীর চেহারার দিকে তাকিয়ে 11 বার দোয়াটি পড়বেন। আর যদি স্বামী দূরে থাকে, যেখানেই থাকুক, আল্লাহর কাছে সাহায্য চেয়ে যে নিয়মে বলবো সেই নিয়মে 11 বার দোয়াটি পড়বেন। স্বামীর 11 বার স্বামীর কথা কল্পনা করে মনে মনে স্বামীর চেহারাটা সামনে বাসায়া আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে যদি পড়তে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন, স্বামী আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে বাধ্য হবে আপনাকে ভালোবাসতে, আপনার ভালোবাসা ছাড়া কিছুই বুঝবে না। আসুন আর কথা লম্বা না করে সরাসরি আমলের মধ্যে চলে যাই। আমার মা বোনেরা, আমলটি হায়েজ অবস্থায় করবেন না। প্রত্যেক মাসে তো আপনাদের হায়েজ পিরিয়ড হয়, পিরিয়ডের সময় আপনারা এই আমলটি করবেন না। যখন আপনারা পবিত্র থাকেন, তুহুর পবিত্র অবস্থায় থাকেন, তখন আপনারা আমলটি করবেন। আমলটি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। সুন্দর করে অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় সুন্দর করে অজু করলে দুইটি পুরস্কার পাবেন আল্লাহর পক্ষ থেকে। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জিন্দেগীর সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমা শাহাদাত পড়বেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? কালিমা শাহাদাত পড়লে আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, জান্নাতের দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, ওযু শেষ আবার একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে সর্বপ্রথম আমার মা বোনেরা জায়নামাজটা বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে আপনাদের শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপর আপনার দুই রাকাত নামাজ পড়বেন। এজন্য দুই রাকাত নফল নামাজ পড়বেন, আপনার স্বামী যেন আপনাকে ভালোবাসে, আপনাকে ছেড়ে যেন কোথাও না যায়, অন্য নারীদের প্রতি যেন আসক্ত না হয়, পরিবারের যেন টাকা পয়সা খরচ যেন দেয় এবং সন্তান অবাধ্য হয়ে গেলে সন্তানের জন্য দোয়া করবেন, সন্তান বাধ্য হয়ে যাবে। শত্রু দুশ্মন লেগে থাকলে তাদের জন্য দোয়া করবেন, তারা আপনাকে আপনার পরিবার সবাইকে ভালোবাসতে বাধ্য হবে, আর দুশ্মনী করবে না। বিশেষ করে স্বামীর জন্য আমলটি করবেন, স্বামী আপনাকে গালমন্দ করবে না, কষ্ট দিবে না, আপনাকে ছেড়ে কোথাও যাবে না। প্রিয় দিনী ভাই বোন, দুই রাকাত নামাজ নফল নামাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়বেন। নিয়তটি এভাবে বলবেন, বাংলাতে বলে দেই সকলের সহজের জন্যে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, এটা বলবেন। তারপর নিয়ত করবেন, প্রথম রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন। দ্বিতীয় রাকাতেও সেম আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস পড়ে আপনারা দুই রাকাত নামাজ কমপ্লিট করবেন। দুই রাকাত নামাজ কমপ্লিট করবেন। দুই রাকাত নামাজ কমপ্লিট করার পরে আবার আমলটি করবেন। সর্বপ্রথম 11 বার ইস্তেগফার পড়বেন, দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি পড়বেন, শ্রেষ্ঠ ইস্তেগফারটি পড়বেন। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে 5টি পুরস্কারের কথা বলেছেন। 1 নম্বর, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নম্বর, আল্লাহ সুবহানাহু তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। 3 নম্বর, নেক সন্তান দান করবেন। 4 নম্বর, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি 11 বার পড়বেন। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, নবীজির প্রেম ভালোবাসা নিয়ে। কোন দুরূদ পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। হাশরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মা বোনেরা, তারপরে 11 বার শ্রেষ্ঠ জিকিরটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি 11 বার করবেন। এই জিকির করলে কি হবে? আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে এই জিকির। আল্লাহ বলেন, কিরে জিকির আরশের খুঁটি ধরে আছো কেন, নাড়াচাড়া করো কেন? জিকির বলে দুনিয়ায় অমুক বান্দা ইমানদার নারী পুরুষ আপনার জিকির করে, যতক্ষণ না পর্যন্ত তাদের ক্ষমা না করবেন, যতক্ষণ না পর্যন্ত তাদের দোয়া কবুল না করবেন, আমি জিকির আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ করব না। আল্লাহ পাক যখন ক্ষমার ঘোষণা দেন, তখন এই জিকির আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ করে দেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকির করার পরে তারপর 11 বার স্বামী যদি আপনার ঘরের মধ্যে থাকে, ঘুমায়া থাক আর বসে থাক, স্বামী আপনার দিকে তাকাতে হবে না, আপনি স্বামীর চেহারার দিকে তাকায়া আপনি 11 বার পড়বেন, ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, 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 ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। 11 বার পড়বেন। অনেকে বলতে পারেন যে হুজুর, স্বামী যদি দূরে থাকে, স্বামী যদি দূরে থাকে, স্বামী যদি ভিডিও কলে কথা বলে, স্বামীকে ভিডিও কলের দিকে, এ চেহারার দিকে তাকাবেন, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থেকে 11 বার পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। স্বামী যদি ফোন রিসিভ না করে, যোগাযোগ যদি রাগ করে, আপনার সাথে গুসা করে রাগ করে অভিমান করে যদি ফোন না দেয়, তাহলে আপনি স্বামীর চেহারাটা চোখ বন্ধ করে কল্পনা করে আল্লাহর কাছে সাহায্য চেয়ে 11 বার পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। 11 বার পড়ার পরে তারপর মুনাজাত দিবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আমিন বলে হাত বাড়াবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়ে নিবেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সব বিপদ থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, সুস্থতা, নেক হায়াত, জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আপনার স্বামী যে আপনাকে কষ্ট দেয়, গাল মন্দ করে, যোগাযোগ করে না, খরচ করে না, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামীকে আমার প্রেমে পাগল বানায়া দেন, বাধ্য করে দেন, আল্লাহ দোয়া কবুল করবেন। আর যদি কারো স্ত্রী যদি কথা না শোনে, আপনারা পুরুষরাও আমলটি করতে পারবেন। তারপর প্রিয় ভাইয়েরা আমার, মা বোনেরা, যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরে চলে গেছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের দোয়াগুলা কবুল করবেন। তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা তাদের কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই দোয়াটি দূর থেকে 11 বার যদি পড়তে পারেন, বাধ্য হবে, ভালোবাসতে বাধ্য হয়ে যাবে, আপনার প্রেমে পাগল দেওয়ানা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনিক শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।